যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কানন গিরি সাগর আকাশ বাতাস চিরি যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে স্বপন ভেঙে নিশুদ রাতে জাগবে হঠাৎ চমকে কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে ও বুক চমকে ভাববে বুঝি আমি এসে বৈষ্ণু বুকের কোলটি ঘেসে ধরতে গিয়ে দেখবে যখন শূন্য সজ্জা মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথিক তার শেখানো গান্না আসবে ভেঙে কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ পড়বে মনে অনেক ফাঁকি অশ্রু কঠিন আঁখি ঘন ঘন মুজবে বুঝবে সেদিন বুঝবে আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন তুলতে সে ফুল কাঁদতে মালা কাঁপবে তোমার কঙ্কন কাঁদবে কুটির অঙ্গন শিউলি ঢাকা মোর সমাধি পড়বে মনে উঠবে কাঁদি বুকের মালা করবে জ্বালা চোখের জলে সেদিন বালা মুখের হাসি খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার আসিন হাওয়া শিশির ছেঁচা রাত্রি থাকবে সবাই থাকবে না এই মরণ পথের যাত্রী আসবে শিশির রাত্রি থাকবে পাশে বন্ধু স্বজন থাকবে রাতে বাহুর বাঁধন গধুর বুকের পরশনে আমার পরশ আনবে মনে বেশি ও উঠবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার শীতের রাতে আসবে না কো আর সে তোমার সুখে পড়তো বাধা থাকলে যেজন পারশে আসবে না কো আর সে পড়বে মনে মোর বাহুতে মাথা ধুয়ে যেদিন শুতে মুখ ফিরিয়ে থাকতে ঘৃণার সেই স্মৃতি স্মৃতিনিত ওই বিছানায় কাঁটা হয়ে ফুটবে বুঝবে সেদিন বুঝবে আবার গানে আসবে জোয়ার তৈরিবে তরির অঙ্গে সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে পাবে তরি রঙ্গে পূর্বে মনে সে কোন রাতে এক তরিতে ছিলেম সাথে এমনি গাঙে ছিল জোয়ার নদীর দুধার এমনি আধা তেমনি তরি ছুটবে বুঝবে সেদিন বুঝবে তোমার সখার আসবে যেদিন এমনি কারা বন্ধ আমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ সখার কারাবন্ধ বন্ধু তোমার হানবে হেলা ভাঙবে তোমার সুখের মেলা দীর্ঘ বেলা কাটবে না আর বইতে প্রাণের শ্রান্ত এভার মরণ সনে জুঝবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে আবার দোলন চাপা রাতের চাঁদনি আকাশ ছাওয়া তারায় তারায় বাঁচবে আমার কাঁদ চলতে রাতে চাঁদি ঋতুর পরে ফিরবে ঋতু সেদিন হেমোর সোহাগ ভিতু চাইবে কেঁদে নীল নভোগায় আমার মতন চোখ ভরে চায় যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে পড়বে ঝড়ি নাচবে তুফান টুটবে সকল বন্ধন কাঁপবে কুটির সেদিন ত্রাসে জাগবে বুকে ক্রন্দন টুটবে জবে বন্ধন পড়বে মনে নেই যে সাথে বাঁধবে বুকে দুঃখ রাতে আপনি গালে যাচবে চুমা চাইবে আদর মাগবে ছোঁয়া আপনি যে যে চুমবে বুঝবে সেদিন বুঝবে আমার বুকের যে কাটা ঘা সময় ব্যথা হানত সেই আঘাতে যাচবে আবার হয়তো হয়ে শ্রান্ত আসবো তখন পান্ত হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢোলে আপনি সেদিন সেধে কেঁদে চাপবে বুকে বাহু বেঁধে চরণ চুমে বুঝবে বুঝবে সেদিন বুঝবে বুঝবে Se bem, peito